আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আম্মা বা'দ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চান্দগাঁও থানা শাখা কর্তৃক আয়োজিত ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বর হামলার প্রতিবাদে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে আজকের এই গণমিছিলের উপস্থিত সংগ্রামী সভাপতি, আরও উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চান্দগাঁও থানা শাখার বিপ্লবী সভাপতি মহেন্দ্র আলেমদ্বীন হযরত মাওলানা হাফিজ ইব্রাহিম সাহেব, উপস্থিত ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ চান্দগাঁও থানা শাখার বিভিন্ন দায়িত্বশীল এবং আমার সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, আমরা এখানে কেন উপস্থিত হয়েছি? আল মুমিনুনা কার-রাজুলিল ওয়াহিদ, ইন ইশতাকা আইনুহু ইনশতাকা কুল্লু, ওয়া ইন ইশতাকা রাসুহু ইনশতাকা কুল্লু। আমার নবী বলেন, পৃথিবীর সমস্ত মুমিন একটা শরীরের ন্যায়। আমার চোখে আঘাত হলে সমস্ত শরীর ব্যথিত হয়, আমার মাথায় আঘাতপ্রাপ্ত হলে সমস্ত শরীর আঘাতপ্রাপ্ত হয়। যেরকম বিশ্বের মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, জুনুব থেকে শিমাল পর্যন্ত যদি কোনো মুসলমান মুমিন নির্যাতিত হয়, নিপীড়িত হয়, অপমানিত হয়, লাঞ্ছিত হয়, তার অপমানে যদি আমরা অপমানিত না হই, তাহলে আমরা মুমিন হতে পারবো না, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন ইসরায়েল কর্তৃক ফিলিস্তিনের মুসলমানদের উপর যে গণহত্যা চালানো হচ্ছে, তারা ইতিমধ্যে যুদ্ধবিরতি লঙ্ঘন করে গত 1.5 বছর যাবৎ ফিলিস্তিনের নিরীহ মুসলমানদের উপর অন্যায়ভাবে গণহত্যা চালাচ্ছে, ঠিক কিনা? আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, আজকে মুসলমানদের সেই আল আকসাকে দখল করার জন্য সেই নেতানিয়াহুর সেই ইসরায়েলি বাহিনী, সেই সন্ত্রাসী বাহিনী, সে বিশ্বের সেরা কিলার বাহিনী আজকে ফিলিস্তিন নিরীহ মানুষের উপর যে বর্বর হামলা চালিয়েছে, সেই বর্বর হামলায় 1.5 বছরের মধ্যে প্রায় 50,000-এর বেশি মানুষ শহীদ হয়েছে, ঠিক কিনা? সেখানে হাজার হাজার শিশু নিহত হয়েছে, হাজার হাজার মহিলা নিহত হয়েছে, হাজার হাজার পুরুষ নিহত হয়েছে, ঠিক কিনা? আমরা দেখেছি সেখানে স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে হাসপাতাল থেকে শুরু করে সমস্ত স্থাপনাকে সেই বিশ্ব সন্ত্রাসী ইসরায়েল সেই গুটিয়ে দিয়েছে, ঠিক কিনা? আমরা আজকের এই সমাবেশ থেকে এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা ধিক্কার জানাই জাতিসংঘের প্রতি, আমরা ধিক্কার জানাই ওআইসির প্রতি, আমরা ধিক্কার জানাই আরব লীগের প্রতি। তারা আজকে মানবতার কথা বলে, মানবতার ফেরিওয়ালার কথা বলে, সে বিশ্ব মানবতা আজকে কোথায়? যেখানে আমাদের ফিলিস্তিনি নিরীহ মানুষদের উপর যে বর্বর গণহত্যা নির্যাতন চলে, তখন সেখানে আরব লীগের কোনো কথা আমরা দেখি না, ঠিক কিনা? যেখানে ফিলিস্তিনি মানুষের উপর যখন বর্বর হামলা চলে, তখন আমরা জাতিসংঘের কোনো হস্তক্ষেপ আমরা দেখি না, ঠিক কিনা? যখন সেই ফিলিস্তিনের মুসলমানদের উপর, ছোট ছোট শিশু বাচ্চার উপর যখন সেই স্টিম রোলার চালানো হয়, তাদের উপর হত্যাযজ্ঞ চালানো হয়, রক্তের হোলি খেলা সৃষ্টি করা হয়, তখন আমরা ওআইসির কোনো ভূমিকা দেখি না, ঠিক কিনা? আমরা আজকে বলতে চাই, আর কত মা বোনের জীবন গেলে, আর কত শিশুদের, আর কত মানুষের, আর কত রক্ত ঝরলে, আর কত মানুষের জীবন গেলে এই জাতিসংঘ, ওআইসি, আরব লীগ ওনাদের সেই ঘুম ভাঙবে? বিশ্বের 200 কোটি মুসলমান জানতে চায়, ঠিক কিনা? আমরা বলতে চাই, আজকে যে গণহত্যা চালানো হচ্ছে, অনতিবিলম্বে সেই গণহত্যা বন্ধ করতে হবে। আমরা বিশ্বের শ্রেষ্ঠ সন্ত্রাসী, বিশ্বের সর্বশ্রেষ্ঠ খুনি সেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে বলতে চাই, তুমি হুঁশিয়ার হয়ে যাও। তোমাকে হুঁশিয়ার করে বলছি, যেরকম ফেরাউন ধ্বংস হয়েছে, নমরুদ ধ্বংস হয়েছে, তোমারও ধ্বংস অনিবার্য, ঠিক কিনা? আমরা পীর সাহেব চরমোনাই, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির, এদেশের শান্তিকামী মানুষের আধ্যাত্মিক ও রাজনৈতিক রাহবার, ইসলাম দেশ মানবতার কান্ডারি, বাংলার জিন্দা শাহজালাল পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে বাংলার 16 কোটি মুসলমান ঐক্যবদ্ধ, ঠিক কিনা? আমরা যদি নির্দেশ পাই, পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সেই ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা যুদ্ধ করার জন্য প্রস্তুত, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, সেজন্য আমরা বলবো, বিশ্বের সমস্ত মানবতা, যারা মানবতার কথা বলেন, আমরা আপনাদের আজকের প্রোগ্রাম থেকে আপনাদের সেই ঘুম ভাঙাতে চাই, আপনাদের কানে পানি পৌঁছাতে চাই, যাতে আপনারা উদ্যোগ দিবেন। আর অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রধানকে আমরা উদ্দেশ্য করে বলবো, আপনার প্রতি আমরা সবিনয় অনুরোধ করছি, আপনি আন্তর্জাতিকভাবে সর্বোচ্চ চেষ্টা করে বাংলাদেশের পক্ষ থেকে ফিলিস্তিনের মুসলমানের পক্ষে আপনি কথা বলুন, এই বর্বর হামলা বন্ধ করার জন্য চেষ্টা করুন। এ বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।